এবং যাদের নির্দেশনায় এগুলো সংগঠিত হয়েছে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয় আমাদের এটাই প্রত্যাশা থাকবে যাতে দেশবাসী যারা আন্দোলনকারী যারা আন্দোলনে হতাহত হয়েছে তারা সবাই ন্যায় বিচার গণমাধ্যমের বিভিন্ন রোল ছিল আসলে আমি আঠারো উনিশ তারিখে কথাটা বলছি আবার বিভিন্ন সময় পত্রিকায় বিভিন্ন কয়েকটি ইলেকট্রিক মিডিয়া আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করেছি অনেক সাংবাদিক ফিরে তারাও ফলে সেখানেও আসলে ফ্যাসিবাদের পক্ষ যেমন ছিল আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান ছিল কিন্তু মিডিয়া আমরা যেই প্রত্যাশা আপনাদের ছিল যদি আমিও দায়িত্বে ছিলাম সেই অনুযায়ী কিন্তু মিডিয়ার সংস্কার হয় এবং মিডিয়া এখনও নিয়ন্ত্রিত আমি মনে করি মিডিয়া ডিজেফাই আগে যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করত বিভিন্ন নিউজ প্রকাশ করত এখনও সেই চর্চা রয়েছে রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ রয়েছে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ রয়েছে আমি যেই সময় দায়িত্ব পেয়েছিলাম আমরা আমি আমার পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিলাম তাদের দায়িত্ব ছিল এই পুরা বিষয়টাকে সংস্কার প্রস্তাবনা করে সরকারের মাধ্যমে যা বাস্তবায়ন করা আমরা মিনিস্ট্রি থেকে যে মামলাগুলো হয়েছিল সাংবাদিকদের বিরুদ্ধে যারা বিভিন্ন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল একটি কমিটি করা হয়েছিল যারা মামলাগুলো নিয়ে পর্যালোচনা করবে আইন মন্ত্রণালয়ের সুপারিশ হয়েছে তারা সেই সুপারিশও করেছিল বাকিটা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল যারা ফ্যাসিবাদের দোষণ ছিল যে সকল সংবাদ মাধ্যমের কর্মীরা তাদেরকে বিচারের আওতায়

সেনাবাহিনীর যে সকল কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের কিন্তু এক বছরের মধ্যেও গ্রেফতার করা হয়নি এবং অনেকের বিরুদ্ধে অভিযোগ আমি নিজে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছি আমি আজকে এখানে নাম সহ উল্লেখ করেছি ফলে গুমের ঘটনায় এবং যারা অভ্যুত্থানে রামপুরা সহ বিভিন্ন জায়গায় যে সকল সেনা কর্মকর্তা অফিসাররা গুলি চালিয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না এই বিষয়ে আমার

নাম আসছে তাদের বিরুদ্ধে গার্ডশিট করা হচ্ছে তাহলে সেই তাদেরকে এখনও গ্রেপ্তার করা ঠিক আছে কথা সেটা